আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো দেখলে মনে হবে আপনি স্বপ্ন দেখছেন? আজকে চলুন দেখে নিন পাঁচটি অবিশ্বাস্য জায়গা যেগুলো সত্যিই আছে কিন্তু দেখতে একেবারে অলৌকিক। চতুর্থ নাম্বারটি মিস করবেন না।
সালার দে উয়ুনি, বলিভিয়া। প্রথমেই আসি দক্ষিণ আমেরিকার বলিভিয়াতে, যেখানে আছে পৃথিবীর সবচেয়ে বড় লবণের মরুভূমি সালার দে উয়ুনি। বিশাল দশ হাজার পাঁচশো বিরাশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে শুধু সাদা লবণ আর লবণ। শুকনো মৌসুমে পুরোটা দেখায় এক বিশাল সাদা মরুভূমি, কিন্তু বর্ষায় এখানে পানি জমে যায় আর তখন পুরো মরুভূমি বিশাল আয়নায় পরিণত হয়, যেখানে আকাশ, মেঘ, সূর্যাস্ত সবকিছুই প্রতিফলিত হয়। এখানে দাঁড়িয়ে থাকলে মনে হবে আপনি আকাশের মধ্যে হাঁটছেন। ফটোগ্রাফারদের জন্য এটা স্বর্গের মতো। অ্যান্টিলোপ ক্যানিয়ন, আমেরিকা। দ্বিতীয় জায়গা আমেরিকার অ্যারিজোনা রাজ্যের অ্যান্টিলোপ ক্যানিয়ন। প্রাকৃতিকভাবে গঠিত এই স্লট ক্যানিয়ন একেবারে বিস্ময়কর। সূর্যের আলো যখন সরু ফাঁক দিয়ে ভেতরে পড়ে, তখন দেয়ালে লাল, কমলা, বেগুনি রঙের ছায়া তৈরি হয়, একদম শিল্পকর্মের মতো। বছরের বিশেষ সময়ে এখানে সূর্যের আলো এমনভাবে পড়ে যেন আলো ছায়ার খেলা চলছে। ফটোগ্রাফার আর অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এই জায়গার স্বপ্ন। লেক হিলিয়ার, অস্ট্রেলিয়া। তৃতীয় নম্বরে আছে অস্ট্রেলিয়ার বিখ্যাত লেক হিলিয়ার। এই লেকের পানি একেবারে গোলাপি। পশ্চিম অস্ট্রেলিয়ার মিডল আইল্যান্ডে অবস্থিত প্রায় ছয়শো মিটার লম্বা এই লেক। এর গোলাপি রঙের কারণ হল ডুনালিয়েলা স্যালিনা নামের শৈবাল আর হ্যালোব্যাকটেরিয়া। এরা লবণাক্ত পানিতে বেঁচে থাকে ও গোলাপি রং তৈরি করে। সবচেয়ে মজার ব্যাপার, এই লেকের পানি নিরাপদ, কিন্তু এটা সংরক্ষিত এলাকা হওয়ায় সাধারণত উপরে থেকে দেখা যায়। আকাশ থেকে দেখলে মনে হবে কেউ বিশাল এক গোলাপি রঙের ক্যানভাস এঁকে দিয়েছে।
ডোর টু হেল, তুর্কমেনিস্তান। চতুর্থ নম্বরে আছে তুর্কমেনিস্তানের ডোর টু হেল, যার আসল নাম দারভাজা গ্যাস ক্রেটার। উনিশশো একাত্তর সালে ভূতত্ত্ববিদরা এখানে গ্যাসের খোঁজ করেছিলেন। হঠাৎ মাটি ধসে বিশাল গর্ত তৈরি হয়। সেখান থেকে বিষাক্ত গ্যাস বের হতে থাকায় বিজ্ঞানীরা আগুন ধরিয়ে দেন। ভেবেছিলেন কয়েকদিনেই নিভে যাবে, কিন্তু পঞ্চাশ বছর পরেও সেই আগুন জ্বলছে। রাতে এই জায়গা দেখতে একেবারে অন্যরকম। সত্তর মিটার চওড়া গর্ত থেকে বের হওয়া কমলা আগুন দেখে মনে হবে সত্যিই নরকের দরজা খুলে গেছে। সোকোত্রা আইল্যান্ড, ইয়েমেন। সবশেষে পঞ্চম নম্বরে আছে ইয়েমেনের সোকোত্রা আইল্যান্ড। এই দ্বীপটাকে বলা হয় ভিন গ্রহের দ্বীপ, কারণ এখানে এমন সব গাছপালার প্রাণী আছে যেগুলো পৃথিবীর আর কোথাও দেখা যায় না। সবচেয়ে বিখ্যাত হলো ড্রাগন ব্লাড ট্রি, যেটার গাছ দেখলে মনে হবে ছাতা উল্টে রাখা হয়েছে। এখানে সাতশোর বেশি বিরল প্রজাতির উদ্ভিদ আর প্রাণী আছে। সোকোত্রা দ্বীপের ল্যান্ডস্কেপ আর বন্যপ্রাণী এতটাই অদ্ভুত, এখানে এসে মনে হবে আপনি অন্য গ্রহে চলে গেছেন। বন্ধুরা, এই পাঁচটি জায়গার মধ্যে কোনটা আপনার সবচেয়ে পছন্দ হয়েছে কমেন্টে লিখে জানান। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।